জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউপি নতুন নোটিশ প্রকাশিত, এইমাত্র তোমাদের প্রকাশিত হলো। তোমরা কি বলা হয়েছে দেখে নাও নোটিশে, ঠিক আছে? অফিসিয়ালভাবে পনেরো তিন দুই হাজার চব্বিশ WBP constable ছাত্রদের ভাগ্য খুলে গেল আজকে। তোমাদের দেখো ডাব্লিউপি নোটিশ অনেক কমেন্ট এসেছিলো, দাদা তোমাদের আমার কি এডিটিং আসবে কি, ঠিক আছে? সেই হিসাবে আমরা অ্যানালিসিস করবো এই ভিডিও। ভিডিওটি অবশ্যই স্কিপ করবো না, ভিডিওটিতে কন্টিনিউ করো, ডাউট ক্লিয়ার করবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর ডাব্লিউ চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন। আমরা কন্টিনিউ করো তোমরা। আমরা তোমাদের দেখো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশন ওপেন করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ ডেটটা, ডেটটা তোমরা দেখছো পনেরো তিন দুই হাজার চব্বিশ। নোটিশ তোমাদের দেখো দেখো তোমাদের নোটিশটি তোমরা অবশ্যই ওপেন করে রেখেছি। তোমাদের নোটিশে কী বলেছে, West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে? General instruction to the candidate, ঠিক আছে, as well as aspiring application for different post, ঠিক আছে? ডিফারেন্ট পোস্ট তোমরা অবশ্যই মেল করেছিলে, সেই মেল আর করার দরকার নেই, ঠিক আছে? তোমাদের অটোমেটিকলি যারা এডিট অপশন, ঠিক আছে, যাদের ভুল হয়েছে, যাদের তিরিশ টাকা পঞ্চাশ টাকা কেটে নিয়েছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা কেটে নিয়েছে, যাদের অবশ্যই দুইবার করে কেটেছে, তাদের অটোমেটিকলি তোমাদের পিআরবি বোর্ড ঠিক করে দিবে। আর যাদের হচ্ছে ভুল হয়েছে, ঠিক আছে, অনেক আমাকে কমেন্ট করেছিল দাদা এটা কী হবে, আমি বলে দিয়েছিলাম যে এডিট অপশন তোমাদের আসবে, এডিট, সেই এডিট অপশনে অপশন দিবে পিআরবি বোর্ড, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, সেখান থেকে তোমরা এডিট করতে পারবে। আর তোমাদের অবশ্যই তোমরা যাহা তোমাদের অবশ্যই যদি কোনো রকম তোমাদের কোয়ারিজ থাকে তাহলে তোমরা পিআরবির কাছে মেল করতে পারো। দেখো মেল করতে পারো, এ অবশ্যই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, এই নোটিশটির নোটিশটি নিয়ে নেবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নাও অবশ্যই। আর বিশ্বাস এক্সামের সবসময় সঠিক খবর প্রোভাইড করে তোমরা অবশ্যই জানো। আর ডাব্লিউপি ছাত্রদের অবশ্যই ভাগ্য খুলে গেল, যেটা হচ্ছে এরপরে তোমাদের ইউআরদের ভ্যাকান্সি অবশ্যই বাড়তে চলেছে। তোমাদের এটা বলেছিলাম আমরা, ইউআরদের ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, ঠিক আছে? ইউআর ইউআর হচ্ছে ইউআরদের vacancy hundred ninety nine percent আমরা জানতে পেরেছি, ইউআরদের ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, ঠিক আছে, একটু বাড়তে চলছে, ইনক্রিজ হবে তোমাদের অবশ্যই। তোমাদের দেখো দেখো তোমাদের নোটিশটি কী বলেছে, তোমাদের দেখো নোটিশটি কী বলেছে, দা এ দেখো এখানে দেখো the editing window for the দেখো রিক্রুটমেন্ট ড্রাইভ তোমাদের অবশ্যই। আর এনবিএ যারা ভিলেজ পুলিশ আছে তা তাদেরও অবশ্যই এখানে এডিটিং দিবে, ঠিক আছে? তোমাদের অবশ্যই তোমরা অবশ্যই নোটিশে কী বলা হচ্ছে বুঝতে পারলে তোমাদের অবশ্যই আর কোনো কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যারা যারা চিন্তা করছিলে আমাকে কমেন্ট করছিলে, অবশ্যই তোমাদের কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দিলাম। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস একবার সবার আগে পাঠিয়ে দিবে। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.